যেখান থেকে কিনতে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই মালাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর অন্য কোথাও সম্ভব না।
ওই দেখেন ভাই, মা মা আচ্ছা,
আর একেবারে ইউনিক ইউনিক কানেকশন, মাত্র আল্লাহর নিরানব্বইটি নাম বই, ঠিক আছে।
মাত্র ছয় পিস। আচ্ছা আচ্ছা,
আর একটা ইয়াসিন সূরা, যে মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ বিনা হিসেবে জান্নাতে দেবো। পাকিস্তানি গুল আহমেদ,
মাশাআল্লাহ, কাপড় কিরে ভাই, সে আপুদের হবে।
পাকিস্তানি গুল, হ্যাঁ যে কোনো আপুদের হবে, যে কোনো আপুদের, যত মোটাই হোক।
এ ওনাটা দেখছেন ভাই,
একশো পিস নিব, তাদের জন্য আমি আজকে আর একটা চমক হাদিয়া দিব, হলো আপনার জায়নামাজা, জায়নামাজ একটা দিয়ে দেবো হাদিয়া আজকে।
জানেন মাঝে
সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচে, আমি মাত্র চারশো আশি, মাত্র পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
ও সেই এই আচ্ছা, জরি মালহার
জরি মালহার এগুলা, আমার এই কাপড়ের সাথে কারো কাপড় মিলব না, চ্যালেঞ্জ। যে ওনাটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর ওনা, অনেক সুন্দর।
ওড়নাটা দেখছেন ভাই, দেখেন শুধু
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক অনেক সুন্দর।
মা ভাই, চমৎকার কাজ করা, মা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ পাঁচ হাত নামার জন্য পুরো পাক্কা।
ওকে, ও ভাই মাশাআল্লাহ।
ঈদের পরে এই যে দেখেন, এটা মাত্র চারশো ষাট টাকা কালামকারি, এই যে পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, দেখেন চারশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে অনেক সুন্দর ড্রেসটা দেখছেন, কাজগুলো দেখছেন এখন নিখুঁতভাবে করা।
ও সেই কালেকশন মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ আপনার কথা ইনশাল্লাহ অনেক ভালো আছি।
ভাই? মাশাআল্লাহ, দেখতেছি ভাই ঈদের পর কি সব নতুন কালেকশন নাকি ভাই?
আজ নতুন কালেকশন বলতে আজকে সব ব্র্যান্ডের কালেকশন, সব ইন্ডিয়ান পাকিস্তানি, সব ইন্ডিয়ান পাকিস্তানি।
সব ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা, দেশে উন্নত মানের কালেকশন যেগুলো।
হুম, আর আজকে সবই উন্নত মানের কালেকশন আর একেবারে লেটেস্ট আনকমন। আপনি নাগরদোলা মানিয়ে মানে আপনার হলো আনকমন ড্রেস।
আচ্ছা, লেটেস্ট
আমার কাছে আপনি যে কোনো সময়, আপনি ঈদ মিদ নাই, আমার কাছে সব সময় আনকমন ড্রেস পাবেন, আপনি একদম ইউনিক ড্রেসগুলো পাইবেন সব সময়।
আনকমন ড্রেস। আচ্ছা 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 আচ্ছা, সমস্ত ইউনিট সব পেটি পেটি কালেকশন।
আর আজকের ভিডিওতে ভাই, আজকের ভিডিওতে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট।
হ্যাঁ, ষাট পার্সেন্ট ভাই।
আমার তো ঈদের আগে ছিল পঞ্চাশ পার্সেন্ট, আজকের ভিডিওতে ষাট পার্সেন্ট।
জি ভাই, ভাই মাশাআল্লাহ, আপনি নড়াইল টিভিতে খুবই পরিচিত মুখ কিন্তু, ঠিক আছে?
আজকে হলো এ পাকিস্তান, হ্যাঁ আজকে হলো ভাই পাকিস্তানি নূর, যেটা বারোশো পঞ্চাশ টাকা সবাই সেল করে, এটা আমি আটশো বিশ টাকা দেবো, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, একবার অনলি চ্যালেঞ্জ।
আচ্ছা, পাকিস্তানি নূর কেউ দিতে পারবো না।
আর একটা ঋষিকে সিল্ক আছে, এটা ইন্ডিয়ান, এই প্রথমে বাংলাদেশে মনে হয় এটা আমি নিজে নিয়ে আসছি ইম্পোর্ট করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা সাতশো পঞ্চাশ টাকা লাগবে, যেখান থেকে কিনেন আপনি, আমি মাত্র দিয়ে দেবো আজকে হুদা পাঁচশো টাকা, হুদা পাঁচশো টাকা দিয়ে দেবো।
ভাই, আপনার আমার ভালো লাগে কেন জানেন? যে আপনি সবসময় নতুন কিছু কালেকশন রাখেন আর কাস্টমারদের ভালো কিছু দেন ভাই।
জি ভাইয়া। আর একটা কথা, হ্যাঁ, আর হলো এবার বীর দ্বারা চমক লাগবে না, দেখেন আল্লাহর নিরানব্বইটি নাম বই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা ইয়াসিন সূরা, যে মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ বিনা হিসেবে জান্নাতে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ, আর যারা একশো পিস নিব তাদের জন্য আমি আজকে আর একটা চমক হাদিয়া দিব, হলো আপনার জায়নামাজা, জায়নামাজা একটা দিয়ে দেবো হাদিয়া আজকে, ঠিক আছে।
জানেন আচ্ছা, আর দশ পিস নিলে কি ওই ওইটা গিফট দেবেন ভাই?
এটা যারা একশো পিস করে নেবে, দশ পিস না, যে যে জয় যে যত পিসে নাকি এটা আমি কি সবাইরে দেবো, এটা এটা সবাইরে দেবো, এটা ইনশাল্লাহ সবাইকে হাদিয়া দেবো।
সবাই গিফট দিয়ে দেবেন? হ্যাঁ, যাক ভাই, খুব ভালো লাগে ভাই আপনার ভাই প্রত্যেক।
আর ভাই আজকের ভিডিওতে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবো, আপনি ছয়টা ডিজাইন থেকে কাস্টমারে ছয় পিস নিতে পারবো।
জি ছয়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছানোর দায়িত্ব আমার, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসু থেকে পাটুলিয়া, যে কোনো জায়গায় মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে। আমরা মাল পাঠাই থাকি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই, ভাই Narail Tv আপনি খুব পরিচিত মুখ ভাই, কাস্টমার আপনাকে চেনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আপনার মাশাআল্লাহ রিভিউগুলো অনেক ভালো, ঠিক আছে?
আর আজকে আনকমন আনকমন ড্রেস থাকাবো ভাই।
মানে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই? দেখান ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
ফার্স্টে দেখাবো ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, এটা ওনারা, হ্যাঁ জি, ডিজিটাল প্রিন্টের উপরে, তাও আবার এটা আপনি যেখান থেকে, এই যে দেখেন ভাই, যেখান থেকে কিনতে যান আট থেকে নয়শো টাকা লাগবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপর আবার। ওরে ভাই মাশাআল্লাহ,
আর এটা স্লিপের কাপড় কিন্তু এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা আছে।
আচ্ছা এক্সট্রা, হ্যাঁ বোধহয় পাঁচশো টাকা।
এই যে এটা মাত্র হুদায় পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। এটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ ভাই, এ তো গরমে আরাম ভাই, হাতের মুঠ হয়ে চলে আসবে এগুলো, তাই না ভাই?
এই যে ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে, অনেক আরাম। এগুলো পিওর ওড়না, পিওর ওড়না, হ্যাঁ হ্যাঁ পিওর ওড়না।
আচ্ছা আচ্ছা, পিওর ওড়না।
এই যে একটা দেখালাম, তারপর দেখাবো হলো আপনার মালহার ফেরদৌস লোন ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা, তারপরে মালহার, হ্যাঁ আচ্ছা, ওই যে দেখেন, এইবার দেখেন, এইবার
এই যে মাত্র তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তিনশো আশি টাকা ভাই।
আপুরা তো ক্রাশ খেতে পারে ভাই, একদম এত অফার দিলে।
ভাই আজকে যে ইউনিক ইউনিক ড্রেসগুলো আছে কাস্টমার আজকে খুশি থাকবে।
ওরে ভাই,
আজকে যদি না নিতে পারে তাহলে আমার কিছু করার নেই।
আর ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এইবার দেখাবো আপনাকে কালামকারি, যে কালামকারি সবাই একবারে চ্যালেঞ্জ বলে দিলাম আমি আজকে, যে কালামকারি সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচে, আমি মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি টাকা কালামকারি, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা।
কম টাকায় ভাই। আচ্ছা, ওহ সেই চারশো আশি। আচ্ছা, চারশো আশি টাকা, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাগুলো কিং সাইজ। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখাই দিই আমি, এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আর দেখেন ওড়নাটা দেখেন, ও সেই। আচ্ছা ওকে, মালহার
তারপর দেখাচ্ছি মালহার। এই মালহার আপনি যেখান থেকে কিনতে যাবেন, একবার যেখান থেকে, আজকে বলছি না ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, যেখান থেকে কিনতে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই মালহারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এসি কটন বডি, কালার কাপড় গ্যারান্টি একেবারে, ঠিক আছে।
জি, ওই দেখেন ভাই, মা মা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু নাগরদোলাতে এই জিনিসটা সম্ভব, আর অন্য কোথাও সম্ভব না।
আচ্ছা,
আর একেবারে ইউনিক ইউনিক কানেকশন, মাত্র ছয় পিস, যে কোনো ছয় পিস নিতে পারবো আজকে কাস্টমার।
মাত্র ছয় পিস। আচ্ছা এ ভাই, আপনার এক ডিজাইন থেকে না, এই দোকান থেকে ঘুরে ঘুরে যত প্রোডাক্ট আছে, যত সব প্রোডাক্ট আছে, ছয় পিস, মাত্র ছয় পিস নিতে পারবেন।
তারপর আরেকটা মালহার দেখাই দিই, যা যা লাগে নিতে পারবেন, মাত্র ছয় পিস, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস।
এই যে দেখেন,
এই একটা মালহার দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সে কাপড়টা কিরে ভাই, সেই সব হাতের মুঠে চলে আসছে, দেখছেন পিছের সাইড।
এই যে এই কাপড়গুলো দেখেন নাহিদ ভাই, একেবারে হাতের মুঠে আইসা পড়ে। এই যে হলো পিসের সাইড।
হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
তারপরে এই যে ওনারা দেখাইতি, এই যে ওনারা পাঁচ হাত নামাজ ওনারা, সবগুলো কিন্তু ভাই নামাজ ওনা। আমি ছোটো ওনা কোনো মাল করি না, ছোটো ওনা মাল না করার কারণ হলো আমার সব কাস্টমার কিন্তু নামাজি কাস্টমার ম্যাক্সিমামে।
আচ্ছা
এই যে পর্দাশীল, এই একটা দেখেন জরি মালহার, এগুলা আমার এই কাপড়ের সাথে কারো কাপড় মিলব না, চ্যালেঞ্জ।
আচ্ছা, এই যে দেখেন জরি মালহার
মাত্র এটা, এটা নিচ্ছিল মাত্র এই আপনার এই পাঁচশো আশি টাকা মালহার, এটা জরি ওয়ার্ক করা, ঠিক আছে ভাইয়া, জরি ওয়ার্ক করা।
দেখেন, ও সেই।
এই যে কালার আছে অ্যাভেলেবেল, আরও ডিজাইন আছে আরও অনেক। এই যে ওনাটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর ওনা, অনেক সুন্দর।
ওড়নাটা দেখছেন ভাই, দেখেন শুধু কি দিচ্ছে।
এবার দেখ এই যে পাকিস্তানি গুল আহমেদ,
এই যে দেখেন মাশাআল্লাহ, কাপড় কিরে ভাই, সে দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও দেখছেন কি দেখাচ্ছে দেখেন।
পাকিস্তানি গুল আহমেদ মাত্র পাঁচশো তিরিশ টাকা এটা। এই যে, এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে ওড়নাগুলো দেখাইতি, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে
আচ্ছা দেখেন, যে কোনো আপুদের হবে।
হ্যাঁ, যে কোনো আপুদের হবে, যে কোনো আপুদের, যত মোটাই হোক, একবার রাজকীয় ওড়না ভাই সবগুলা।
এ ওড়নাটা দেখছেন ভাই, আর কাপড় কি সফট রে ভাই, হাতের মুঠো চলে আসবে আপনাদের, ঠিক আছে?
এখন দেখাবো আর একটা ঋষিকা সিল্ক, হ্যাঁ ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
ঋষিকা সিল্ক।
এই যে দেখেন, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই দামে, দেওয়া তো দূর কথা, কেউ পাবে না এই মাল।
আচ্ছা, ও ভাই সেই
আমি এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছি, দেখেন মাত্র পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা ঋষিকা সিল্ক, মাত্র পাঁচশো টাকা।
ঋষিকা সিল্ক হাতের মুঠোয় চলে আসবে আপনার। দেখছেন আপুরা কি দেখাচ্ছি আমরা, দেখেন।
অনেক আরামদায়ক কাপড় ভাই, এটা অনেক আরামদায়ক কাপড়।
আর ওড়নাটা দেখেন,
আর ওন ওনাটা দেখেন পিওর ওড়না, একটা ওড়নার দাম আছে আপনি তিনশো টাকার উপরে। এই যে ডিজিটাল প্রিন্টের পিওর ওড়না, ঠিক আছে, এই যে দেখেন।
আচ্ছা পিওর ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে, নূরের ভিতরে পাকিস্তানি নূর, হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো আপনার নূর, পাকিস্তানি নূর। হ্যাঁ নূর, এটা হলো আমার চ্যালেঞ্জ।
আচ্ছা, ওহ ভাই সেই
ওই একটা কথা আছে মাত্র টেক্কার উপর ইতুরি পাঠায়। এই যে এটা দেখেন পাকিস্তানের নোট ডিজিটাল প্রিন্টার, মাত্র আটশো বিশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র আটশো বিশ টাকা।
মাশাআল্লাহ, কাপড়টা কি দেখছেন?
এই যে ব্যাক সাইডটা, এই যে যে কোনো আপুদের হবে।
দেখেন কাপড় দেখেন, কত কাপড় দেখেন, যে কোনো কাপড় হবে। ও
আর আপনি যে কোনো আইটেম থেকে আজকে ছয় পিস নিতে পারবে কাস্টমাররা, যে কোনো আইটেম। এই যে ওনারা দেখেন রাজকীয় ওড়নাগুলো দেখছেন ভাই, ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর, একদম প্রিমিয়াম কটনের।
মাত্র ছয় পিস।
আপনার তারপর দেখাচ্ছে হলো মালহার, মালহার জরি ওয়ার্কের, ঠিক আছে, জরি ওয়ার্ক করা, আফসান ওয়ার্ক করা আছে।
ওকে আচ্ছা, ও ভাই মাশাআল্লাহ।
এই যে এই যে দেখেন এটার কালার আরও আছে অনেক সুন্দর সুন্দর, আরও ডিজাইন আছে, ঠিক আছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়।
আচ্ছা দেখেন ব্যাক সাইডে দেখেন।
এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে ওনাটা দেখাই দিই, পাঁচ হাত নামাজি ওড়না, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না। ওয়াও,
তারপর দেখাবো ডিজিটাল ফেরদৌস লোন, হুম ডিজিটাল ফেরদৌস লোন, এই যে মাত্র তিনশো আশি, চারশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র তিনশো আশি টাকা।
ডিজিটাল ফেরদাউস লোন। হ্যাঁ আচ্ছা দেখেন, ও মাত্র তিনশো আশি।
এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া, কালার কাপড় গ্যারান্টি, এগুলো ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে, ঠিক আছে।
ওয়াও সেই। আচ্ছা যে কোনো আপুদের হবে। হ্যাঁ
আর আজকে যে কোনো যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিতে পারে কাস্টমাররা, আর সর্বনিম্ন ছয় পিস নিতে পারে, ঠিক আছে।
আর ওড়নাটা দেখেন ছয় পিস।
আর এক হাজার এক হাজার বিশ টাকা আমাদেরকে আগে বুকিং দিতে হবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা হাতে পাওয়ার পর।
এখন হ্যাঁ এখন দেখাবো আরেক অনেক সুযোগ সুবিধা দিই, তার অনেক সুযোগ সুবিধা দিই।
হ্যাঁ আপনাদের তো সুযোগ অনেক ভাই, কাস্টমারদের কিন্তু ভাই অনেক সুযোগ দেয়, ঠিক আছে? এই যে দেখেন, আচ্ছা আপুরা আমার কথা আমার আমার কথা নাই, আপনারা প্রোডাক্টগুলো দেখে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে মালহার, এটা বার্জি, পাকিস্তানি বার্জি, দেখে নেবেন। আর আপনারা পারলে দোকানে আসবেন।
এই দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে পাকিস্তানি বার্জি মাত্র পাঁচশো আশি টাকা, এটা চ্যালেঞ্জ প্রাইস। এই বডির কাপড় কেউ দিতে পারবে না এই দামে, আমি একবারে ওপেন চ্যালেঞ্জ করি, এই বডি দিয়ে কখনো কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কাপড়গুলো পুরো একশো একশো, দেখছেন, ইউনিক, একেবারে ইউনিক ড্রেসগুলা।
ও ভাই একশো একশো কাপড় ভাই।
আর আল্লাহর রহমতে আমার থেকে কাপড় নেই কেউ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপর দেখাচ্ছে হলো আপনি মালহার, এই যে মালহার মাত্র ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
মালহার। হ্যাঁ ওরে ভাই মাত্র ছয়শো টাকা। হ্যাঁ
হ্যাঁ, কালার কাপড় গ্যারান্টি, এসি কটন। এই যে ব্যাক সাইডটা, এই যে ওড়নাগুলো দেখেন রাজকীয় ওড়না, খুব সুন্দর ওড়না, আপনি প্রিমিয়াম কটনের, ঠিক আছে।
আচ্ছা ওকে মাশাআল্লাহ। আচ্ছা দেখছেন, যে কোনো আপুদের ভাই ওনারা দেখেছেন একবারে পাঁচ হাত নামাজি ওনা কিন্তু, এই দেখেন।
হ্যাঁ, যে কোনো আপুদের হবে। এই যে পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে ভাই নেক্সটটা কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাচ্ছে হলো আপনার কালামকারি, এই যে কালামকারি দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারি ডিজিটাল প্রিন্টার মাত্র চারশো আশি টাকা।
কালামকারি। হ্যাঁ ওকে, এই যে দেখেন কালামকারি মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ ফার্স্ট।
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা। এই যে মাত্র চারশো আশি।
ওকে এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ।
এই যে ওনারা দেখেন অনেক সুন্দর ওড়না, ঠিক ঠিক আছে, পাঁচ হাত নামার জন্য।
ওকে
এখন দেখাবো আপনি বুটিক্সের।
বুটিক্স আছে ভাই, দেখেন, ওরে ভাই মা ভাই চমৎকার কাজ করা মাশাআল্লাহ, যে কোনো আপু দেখলে একবারে ফিদা হয়ে যাবে কিন্তু এগুলো দেখলে।
হ্যাঁ, বুটিক্স, এটা হলো আপনার বিন সাইড বুটিক্স ডিজিটাল প্রিন্টার, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক অনেক সুন্দর, হ্যাঁ কাজ করা, কাজগুলো অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক সুন্দর। এটা কালারগুলো আছে, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা পাঁচ হাত নামার জন্য পুরো পাক্কা।
ওকে
এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের উপরে পাকিস্তানের নূর, এই যে ক্রাশ, কেউ দিতে পারবো না চ্যালেঞ্জ প্রাইস বারোশো পঞ্চাশ টাকা নূর মাত্র আটশো বিশ টাকা।
ক্রাশ, ও আপুদের আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, এই যে দেখেন অনেক সুন্দর, আর এই যে ওড়নাটা দেখেন, পিওর ওড়না, ঠিক আছে, পুরো পাঁচ হাতের উপরে আছে, একদম পিওর ওড়না, পিওর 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 ওড়না, পিওর ওড়না।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন পিওর। এ ভাই এ ওর না তো ভাই এত সফট ভাই, মাশাআল্লাহ। দেখেন কি কি। আচ্ছা ওকে, তারপরে ভাই
এখন দেখাবো আর একটা কালামকারি।
কালামকারি। হ্যাঁ আচ্ছা, সব কারি আছে তাই না ভাই?
হুম, কালামকারি সব কারি আছে আজকে। আজকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছি না ঈদের পরে।
আচ্ছা, ওহ ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা মাত্র চারশো ষাট টাকা কালামকারি। এই ড্রেসটা মাত্র চারশো ষাট, ঠিক আছে, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, তিন গজ করে।
আচ্ছা আচ্ছা, তিন গজ করে।
আর ওনারা দেখেন, এই যে পাঁচ হাত নামাজি ওনা, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট
রাখো। নেক্সট টাইম হচ্ছে আপনার এই যে আর একটা পাকিস্তানি নোর দেখাই, নোর, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র আটশো বিশ টাকা।
পাকিস্তানি নূর। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই সে মাশাআল্লাহ।
চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না এই প্রাইস, এই দামে দেওয়া সম্ভব না, অসম্ভব। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব সুন্দর।
ওকে দেখেন সুন্দর। হ্যাঁ আচ্ছা, আর ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখাই, যে দেখেন ভাই কত বড় ওড়না, এত বড়, এমন হয় একটা শাড়ি, মনে হয় একটা শাড়ি।
অনেক একটা শাড়ি। হ্যাঁ আচ্ছা, প্রিমিয়াম করেন।
আর এগুলো প্রিমিয়াম কটন একেবারে, হুম, প্রিমিয়াম কটন, এগুলো গায়ে আসে নাকি বোঝা দেয় না।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন
চারশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তিনশো আশি টাকা আজকে।
দেখেন তিনশো আশি টাকা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে,
ওনাটা হলো এই যে। আর সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস, হ্যাঁ, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা আচ্ছা ওকে ওকে ফার্স্ট
তারপরে দেখাচ্ছি এটা কালামকারি আর একটা হিউজ পরিমাণ ডিজাইন ভাই, আমি ডিজাইন দেখালে সারা দিনও দেখা শেষ করতে পারবো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু ভাইয়ের শপে গেলাম হিউজ পরিমাণ ঈদের পর ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারি মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে, চারশো আশি টাকা।
দেখেন আচ্ছা দেখছেন, এই যে দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন।
এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুব সুন্দর, এটা ওনারা দেখেন অনেক সুন্দর ওনা।
আচ্ছা ওকে নেক্সট।
এই যে দেখে নেক্সট হলো আপনার সাতশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি আজকে মাত্র পাঁচশো আশি টাকা, রং দুনো অর্গেন্ডি। এই যে দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
ও অনেক সুন্দর।
এই যে অর্গেন্ডি, এই যে ওড়নাটা, ওনারা দেখেন পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
আচ্ছা তারপরে ওড়নাটা দেখেন, সে নামাজে ওড়না। হ্যাঁ
এখন দেখবো ঋষিকেশ সিল্ক ইন্ডিয়ানটা আরেকটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন এগুলো ডিজাইন আমার কাছে একশোর উপর আছে ভাই।
ঋষিকা সিল্ক। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকারটা মাত্র পাঁচশো টাকা, চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না এই দামে, দেওয়া অসম্ভব, সম্ভব না কো।
আচ্ছা ওকে দেখছেন, এই দেখেন।
এই যে ওনারা দেখেন একেবারে পিওর না, ডিজিটাল প্রিন্টের পিওর না একেবারে।
আচ্ছা পিওর ওড়না। হ্যাঁ তারপরে
তারপর দেখাচ্ছিল আপনার মালহার ফেরদৌস লোন, এই যে
মাহা ফেরদৌস লোন। হ্যাঁ ওহ ভাই সে এটাও
মাত্র তিনশো আশি টাকা, হুম মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ মাশাআল্লাহ,
এই যে ওনারা দেখেন ভাই পাঁচ হাত নামার জন্য, এই যে ওনারা ওনাগুলো পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজে ওড়না। হ্যাঁ ওকে নেক্সটে
নেক্সটটা দেখাবো হলো আপনার কালামকারি ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে মাত্র চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারি মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি।
কালামকারি। হ্যাঁ আচ্ছা ওড়নাটা দেখেন সেই
এই যে ওনারা দেখেন, ওনাটা ঘুরো না এইভাবে, হ্যাঁ ওনাটা এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য অনেক বড় ওনা।
মাশাআল্লাহ,
এখন দেখবেন আপনার গুল আহমেদ, এটা আমার অনেক হিট বাই এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর ড্রেস, ইউনিক একটা ড্রেস একেবারে।
গুলাম মেদে। হ্যাঁ এই যে দেখেন ভাই খুবই চমৎকার মাশাআল্লাহ।
এসি কটন। এই যে ভাই দেখেন গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, দেখছেন?
এইগুলো তো যে কোনো আপুদের হবে,
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো আপন যে কোনো মহিলারও হবে। এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো মহিলার হবে। হ্যাঁ আচ্ছা
এই গুল আহমেদটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা, এই যে ওনাটা কিং সাইজ, পাঁচ হাত নামাজি ওনা।
ওকে, নেক্সটে ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ওকে নেক্সটে ভাই
নেক্সট হলো আপনি দেখেন মালহার ফেরদৌস লোন। আপনি আজকে মাল দেখলে কাস্টমারই হয়ে যাবে।
লাউডলি কথা বলেন। এই যে দেখেন, ও সেই তিনশো আশি টাকা।
এই যে দেখেন মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, নামাজি ওড়না।
হুম, মাত্র তিনশো আশি। এটার ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, অরেগেন্ডি।
সবগুলোই পাঁচ হাত নামার জন্য। এখন দেখাবো অর্গেন্ডি প্রিমিয়াম কটন।
হ্যাঁ ও ভাই সেই
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি মাত্র আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা, কালার কাপড় গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন ভাই, মনে হয় একটা শাড়ি, মনে হয় একটা শাড়ি, শাড়ির মতো মনে হয়।
সম্পূর্ণ পাঁচ হাত, একটা শাড়ির মতো। হ্যাঁ ভাই আচ্ছা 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 ওকে।
এই যে এখন দেখো মালহার, এই যে মালহার, আপনি কালেকশন দেখা শেষ করতে পারবেন ভাই ইনশাল্লাহ আজকে।
কালেশ, এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, ও সেই
এই যে দেখেন, এটা মাত্র হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আর ওড়না দেখছেন সম্পূর্ণ নামাজি ওড়না পাঁচ হাত।
হ্যাঁ, মালহার এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ সাত নামাজে ওড়না। তারপর দেখাবার পর জয়পুরি, জয়পুরি,
ওকে জয়পুরি। হ্যাঁ আচ্ছা
এই যে জয়পুরিটা দেখেন
এই যে দেখেন জয়পুরি, সেই
চারশো পঞ্চাশ টাকা জয়পুরি, আজকে মাত্র চারশো টাকা, ডিসকাউন্ট চলতেছে মাত্র চারশো।
চারশো টাকা। আচ্ছা
এই যে ওনাটা দেখাই, যে ওনাটা দেখেন খুবই সুন্দর, ইউনিক, একেবারে ইউনিক ওনাটা।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর দেখাচ্ছিল আপনি মালহার ফেরদৌস লোন।
মালহার ফেরদৌস লোন। হ্যাঁ আচ্ছা দেখান,
হুম, মালহার ফেরদৌস লোন, এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা, এই যে অনেক সুন্দর ড্রেসটা দেখছেন, মাত্র তিনশো আশি টাকা।
এই যে দেখেন মালহারের ভিতরে। হ্যাঁ ওকে তিনশো আশি টাকা।
ওনাটা দেখাই দিয়ে, যে ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ আচ্ছা পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ
তারপর হলো আপনার মালহার আর একটা দেখা জোরে ওয়ার্কের,
এই যে দেখেন, ও সেই
এই যে দেখেন মাত্র পাঁচশো আশি আজকে।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ, শুধু পাঁচশো আশি, এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ছিল সবগুলোই, ডিসকাউন্ট আজকে পাঁচশো আশি।
আচ্ছা তাই নাকি ভাই?
এই যে পাঁচশো আশি টাকা।
এই যে দেখেন এপিটিপিটি সব। হ্যাঁ দেখেন
ওনাটা দেখাই দিই, পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন ওনাটা
ভাই সেই ওড়না রে ভাই, খালি গ্লেজ মারতেছে খালি।
অনেক সুন্দর, আজকে আপনার প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর। এখন এই দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, আপনি দেখেন
আচ্ছা আচ্ছা ওকে দিয়ে দে। মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে।
এই যে চমৎকার, একদম ইউনিক ইউনিক কালেকশন, নাগরদোলা মানে ইউনিক।
আচ্ছা নাগরদোলা মানে ইউনিক কালেকশন, তাই না ভাই?
এই যে দেখেন এই পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা একটু লাউডলি বলবেন। হ্যাঁ ফ্যান ধরে দিচ্ছি।
হুম, পাঁচশো আশি টাকা মাত্র।
ওকে মাশাআল্লাহ পাঁচশো আশি টাকা মাত্র। হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই যে এই যে দেখেন, এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ দেখছেন প্রচুর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু।
এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, আজকে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ
এটা ওনাটা দেখাই দিয়েছে, ওনাটা দেখেন অনেক সুন্দর ওনা, ঠিক আছে।
অস্থির
এখন দেখবেন আপনার মালহার, আর একটা মালহার, হ্যাঁ মালহারের আমার কাছে অনেক কালেকশন মালহারের ভাই।
মালহার। ওরে ভাই
এই যে ছয়শো পঞ্চাশ টাকার মালহার আজকে ডিসকাউন্টে, ইউনিক।
কাপড় কি দেখছেন ভাই, কাপড় কি দেখছেন?
হ্যাঁ, কাপড়গুলো একেবারে এসি কটন, এসি কটন, পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
কাপড় দেখেন, কাপড় দেখেন মেয়ে, কাপড় দেখেন। আচ্ছা পাঁচশো আশি টাকার ওড়নাটা
আর এই যে এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর ওনা, পাঁচ হাত নামাজি ওনা, যে যেরকম ঝলক মারতেছে ধোয়ার পরে এরকম থাকবে ভাই।
খালি ঝলক মারে ভাই ওড়না। আচ্ছা ও আচ্ছা তাই নাকি ভাই?
এখন দেখাবো মালহার ফেরদৌস লোন ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন
এই দেখেন
মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
তিনশো আশি। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর ওনা, ঠিক আছে।
ওকে। তারপরে
তারপরে দেখাচ্ছে আপনার ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি নূর। দেখেন ভাই কি মাল, যে দেখবে তারে পছন্দ হবে।
ওরে ভাই,
দেখছেন ভাই অনেক সুন্দর কাপড়গুলো দেখেন ভাই।
যে দেখবে সে আপুকে রাশ খাবে,
হুম, ক্রাশ খাবে মানে ক্রাশ খাইতে হবে ইনশাল্লাহ।
খাইতে হবে মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ব্যাক সাইড, এই যে ওনাটা দেখেন, ওনাটা তো আরো সুন্দর, একেবারে ইউনিক, অনেক সুন্দর।
আচ্ছা,
এখন দেখাবো আপনারে এই যে রংধনু, রংধনু ডিজিটাল
ওরে ভাই রং ধনু দেখছেন,
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
কাপড় কি ভাই দেখেন, কাপড়টা কি দেখছেন, এসি কটন, হ্যাঁ।
এই কাপড়টা এসি কটন, হ্যাঁ এসি কটন কাপড়, সবগুলা কাপড় এসি কটন আমার ফ্রি সাইজ।
আচ্ছা, ও সেই ওড়নাটা দেখছেন
এই যে, এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা অনেক সুন্দর ওনা।
কেমন ঝলক মারে ভাই ওড়নাতে।
এই যে গুল আহমেদ
গুল আহমেদ, হ্যাঁ,
মাত্র পাঁচশো তিরিশ, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ। আচ্ছা, ওকে,
ওনার দেখাইতেই পাঁচ হাত নামাজি ওনা, এই যে পাঁচ হাত নামার জন্য সবগুলো, ঠিক আছে।
পাঁচ হাত নামাজে ওড়না। স্ক্রিনশট দেন যাদের পছন্দ হবে সব আপুদের।
হ্যাঁ, যা যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
শপটা কিন্তু অনেক কালেকশন আছে শপে ভাই। এটা কি আপনার একটা সাধারণ একটা শোরুম নাকি ভাই?
জি, সাথে আমাদের শোরুম আরও আরও একটা আছে ওই যে পাশে, তো সব কিছুই আছে আমাদের।
আর গোডাউন আছে আপনার নাকি? আচ্ছা, এই দেখেন, ও ওকে, আচ্ছা,
এই যে দেখেন গোডাউন কারখানা সব কিছু আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ মালার ফেরদৌস মাত্র তিনশো আশি টাকা। এই যে ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা
এই শুধু একটু ভিডিও করার জন্য শোরুমটা করেছে নাকি?
শুধু জাস্ট ভিডিও করার জন্য স্যাম্পল ভাই, এগুলা এগুলা জাস্ট কিছু না, স্যাম্পল।
আচ্ছা আচ্ছা
হাজার হাজার পিস আছে গোডাউনে, আমাদের ওই দোকানে হাজার হাজার পিস আছে, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, ওহ ভাই সেই
এই যে দেখেন জয়পুরি চারশো পঞ্চাশ টাকা, জয়পুরি মাত্র চারশো টাকা।
মাশাআল্লাহ,
ওনাটা দেখেন, এই যে ওনাটা অনেক সুন্দর ওনা, এই পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজে ওড়না, হ্যাঁ।
এখন দেখবেন মালহার, জরে ওয়ার্ক করা মালহার, এই যে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র পাঁচশো আশি টাকা, একেবারে অসম্ভব ভাই, ঠিক আছে, একেবারে অসম্ভব মাশাআল্লাহ।
এই কাপড়ে এই দামে দেওয়া অসম্ভব, চ্যালেঞ্জ, একেবারে অসম্ভব। এই যে এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে ব্যাক সাইডটা, এটার ওড়নাটাও খুবই সুন্দর ভাই।
ও সেই খুবই চমৎকার, হ্যাঁ,
এই যে অনেক সুন্দর পাঁচ হাত নামার জন্য, সবগুলো ওড়না কিন্তু বড় বড় ওড়না।
নামাজি ওড়না। আচ্ছা,
এটা হচ্ছে আপনার নূর, পাকিস্তানি নূর। আজকে নূরের কালেকশন অভাব নেই আমার কাছে, অনেক আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছে।
ও সেই
এই যে দেখেন নূর, পাকিস্তানি নূর বারোশো পঞ্চাশ টাকাটা মাত্র আটশো বিশ টাকা।
মাশাআল্লাহ।
এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই ওনাটা দেখেন ভাই, মনে হয় একটা শাড়ি, অনেক বড় ওনা।
আচ্ছা আচ্ছা,
এই যে তারপর দেখাচ্ছিল আপনার বার্জি, হুম বার্জি জোরে ওয়ার্ক করা আছে বার্জি, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
ও বার্জি তাই না ভাই? সেই আচ্ছা,
অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যা যত পিস লাগে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
চমৎকার চমৎকার কালার সব।
এখন দেখাবো ডিজিটাল ফেরদৌস লোন, এই যে মাত্র তিনশো আশি টাকা, হ্যাঁ মাত্র তিনশো আশি, আজকে ডিসকাউন্ট প্রাইস
ওরে ভাই মাশাআল্লাহ, তিনশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা, দুই একটা দেখাই দিয়ে শেষ করে দেন, ঠিক আছে? ওকে দেখেন, ওরে ভাই কোয়ালিটি কি দেখছেন, সব চমৎকার চমৎকার কোয়ালিটি সব।
মাত্র তিনশো আশি। এই যে দেখেন, এই একটা দেখেন মালহারের,
ভিউয়ার্স অনেক কালেকশন আছে দেখালাম, এই দেখেন, দেখেছেন কত কালেকশন দেখালাম আমরা, সব কাপড় দেখেন, সব কত কাপড়।
এই যে দেখেন ভাই মাত্র পাঁচশো আশি টাকা, আজকে শুধু মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, হ্যাঁ পাঁচশো আশি টাকা।
এটা পেছনের সাইডটা দেখেন অনেক সুন্দর, এটা ওনাটা দেখাই দিই, এই যে অনেক সুন্দর ওড়না।
আচ্ছা ওকে, অনেক বড় ওড়না। আচ্ছা,
এখন মালহার ডিজিটাল ফেরদৌস লোন।
মালহা ডিজিটাল ফেরদৌস লোন, হ্যাঁ, ও মাত্র তিনশো আশি টাকা।
হুম, এই যে মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ওনাটা দেখাই দাও।
পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না, তাই না ভাই?
হ্যাঁ, সবগুলো নামাজে ওড়না। এই দেখেন, এখন দাও আপনার মালহার, পাকিস্তানি মালহার।
ওয়াও, সেই পাকিস্তানি মালার। হ্যাঁ,
হুম, জি, এই যে, এই যে কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে।
ও সেই
এই যে মাত্র পাঁচশো আশি টাকা আজকে, শুধু আজকের ভিডিওতে পাঁচশো আশি টাকা। এই যে এটার পিছনের সাইডটা দেখছেন অনেক সুন্দর।
দেখছেন, দেখেন।
ওনাটা দেখেন, এই যে ওনাটা কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
ওকে,
দেখেন আপনি ডিজিটাল ফেরদৌস লোন,
আচ্ছা, এই যে দেখেন।
এই যে অনেক সুন্দর ডিজিটাল ফেরদৌস লোন, মাত্র তিনশো আশি টাকা। এই যে ওনারা দেখেন, ওনারা অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওনা।
আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে গুল আহমেদ, এই যে মাত্র পাঁচশো তিরিশ, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
গুল আহমেদ। হ্যাঁ, দেখেন। আচ্ছা, ওকে, ব্যাক পাটা নাগরদোলা মানে ইউনিক।
আপনি নাগরদোলা মানে ইউনিক ভাই, একেবারে নিত্য নতুন কালেকশন পাবেন।
মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে গেলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ছয় পিস প্রোডাক্ট নিয়ে আজকে ব্যবসা করতে পারবো, নিতে পারবো।
আপনার ফ্যামিলির জন্য কিন্তু মাত্র ছয় পিস প্রোডাক্ট কিন্তু ভাই দিবে, ঠিক আছে? কিন্তু নড়াইল টিভি কথা বললো, এই যে দেখেন।
যে কোনো ছয় পিস, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবো আজকে আপুরা।
আচ্ছা, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস।
এই যে দেখেন, এটা হলো বার্জি, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন নামাজ না
এই যে দেখেন, এটার ওনাটা দেখাই দিই। এই যে ওনাটা পাঁচ হাত নামাজি ওনা, অনেক সুন্দর ওনা। এখন দেখেন আপনার জরা পাতা, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন জরা পাতা, এটা অনেক ভাইরাল।
ঝরা পাতা। ওরে ভাই, এটা তো আরো ভাইরাল।
এই যে মাত্র তিনশো আশি, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকাটা।
মাশাআল্লাহ, তিনশো আশি।
ওনারা দেখাই দিই, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, নামাজ না।
এই যে
আচ্ছা, ওকে,
গুল আহমেদ,
গুল আহমেদ। হ্যাঁ, ওরে ভাই, গুল আহমেদ দেখেন,
এই যে গুল আহমেদ মাত্র পাঁচশো তিরিশ টাকা, এসি কটন বডি।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, সবগুলোতে এসি কটন বডি থাকবে।
আচ্ছা,
এই যে ওনারা দেখেন একদম কিং সাইজ।
সেই
আপনার এই যে আর আর আরেকটা ড্রেস দেখেন হলো আপনার ঋষিকা সিল্কের ইন্ডিয়ানটা, ডিজিটাল প্রিন্টের উপর আর কি।
আরো আছে ভাই। ও
এই যে
ওয়াও,
এই যে দেখেন অনেক সুন্দর, দেখছেন?
সেই
আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, মাত্র পাঁচশো টাকা।
সেই ভাই। আচ্ছা, ওকে, ওনা দেখেন।
এই যে ওনাগুলা দেখেন পিওর ওনা।
ওকে, নেক্সট ভাই, লাস্ট লাস্ট একটা প্রোডাক্ট ভিউয়ার, আরো দুই পিস আছে ভাই।
নেক্সট দেখাবো হলো আপনার বার্জি। হ্যাঁ লাস্ট লাস্ট আরও দুই দুই পিস আছে ভাই। এই যে হুম এই যে দেখেন বার্জি, পাকিস্তানি বার্জি, মাত্র পাঁচশো আশি টাকা।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই। পাঁচশো আশি টাকা, স্ক্রিনশট দিন জলদি।
এই যে দেখেন এটা ওনাটা, ঠিক আছে।
আচ্ছা, সেই
আপনি এখন দেখাবো হলো কাঁচা বাদাম।
কাঁচা বাদাম আছে ভাই এখন? কাঁচা বাদাম ভাই?
হ্যাঁ কাঁচা বাদাম এখনও ভাইরাল ভাই। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চারশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা
এখন দেখবেন আরেকটা বোম্বে বুটিক্স,
আচ্ছা, কি বুটিক্স ভাই?
এটা বোম্বে বুটিক্স, এটা অনেক সুন্দর এই ড্রেসটা।
বোম্বে বুটিক্স। হ্যাঁ, আচ্ছা দেখান, দেখেন, ও সেই কালেকশন, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হুম হুম বোম্বে বুটিক্স, এই যে বোম্বে বুটিক্স অনেক সুন্দর ড্রেসটা, দেখছেন ভাই কাজগুলো দেখছেন এখন নিখুঁতভাবে করা, তুলে দেওয়া। এই পর্যন্ত ভাই আজকে শেষ।
আচ্ছা, তো ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে তাহলে লাস্টে কাস্টমার সবাই অ্যাড্রেসটা বলে দেন, মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ছয় পিস প্রোডাক্ট নিয়ে আজকে ব্যবসা শুরু করতে হবে।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া বান্টি বাজার, নাগরদোলা বুটিক্স।